আচ্ছা, তার মানে কুমির এসেছে, এটা সত্যি তাই না?
সত্যি কুমির এসেছে।
সকালে ছিল এই ঘাটেই?
হ্যাঁ।
হ্যালো, আমরা কুমিরের অনুসন্ধানে বেরিয়েছি, কুমির আজকে দেখবই। আমরা এখন চলে এসেছি শম্ভুনগর ঘাটে, জলঙ্গী নদী, জলঙ্গী নদীরই এটা একটা ঘাট। তো ওই যে জলঙ্গী নদীর ব্রিজ, তো এখানকার টোটাল ভিউটা দারুণ। আমরা দাঁড়িয়েছি, আসলে আমরা এসেছি অন্য একটা উদ্দেশ্যে। আমরা এসেছি এখানে বেশ কয়েকদিন ধরেই একটা খবর শোনা যাচ্ছে যে এই জলঙ্গী নদীতে নাকি প্রচুর কুমির এসেছে, আর সেই কুমির দেখার ইচ্ছেতেই আমরা চলে এসেছি। হঠাৎ করে দুপুরে বৃষ্টি হওয়ার কারণে ওয়েদারটা ভীষণ ভালো হয়ে গেছে, সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি। আর বেরিয়ে কুমির দেখার উদ্দেশ্যে এসেছি। কুমির দেখতে পাই কি না পাই সেটা তো আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। তবে এখানকার ভিউটা, চারপাশের ভিউটা ভীষণ সুন্দর। তো দাঁড়িয়ে পড়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে প্রচুর জেলেরা রয়েছে, মাছও ধরছে, আর নদীতে প্রচুর মাছ, প্রচুর। এখানে জলটা এত পরিষ্কার বলে দেখা যাচ্ছে জলের নিচে প্রচুর ছোট ছোট মাছ, দেখতেও ভালো লাগছে। কিন্তু ওনারা সবাই নদীর ওপারে চলে গেছে, এপারে থাকলে কারোর সঙ্গে একটু কথাও বলা যেত যে কি মাছ ধরছে না ধরছে সবকিছুই। আবার ইলশেগুড়ি বৃষ্টিও শুরু হয়েছে। বাবা, এ তো দেখছি উপরি পাওনা, তাই না? হঠাৎ করে বেরিয়েছি, তারপরে আবার ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। আর ওই যে রয়েছে জলঙ্গি ব্রিজ, ওটাও দেখতে ভালো লাগছে। আকাশটা একটু মেঘলা রয়েছে, এই জন্য হয়তো সবকিছু ক্লিয়ার আপনারা দেখতে পাচ্ছেন না। তবে মেঘলা থাকার কারণেই কিন্তু এই সময়ে বাইরে আমরা বেরোতে পেরেছি, তা না হলে এখন দুপুর 3:30 বাজে, এই সময়ে রোদ্দুরের যা তাপ থাকতো তাতে করে আমরা ঘরের থেকে বাইরে বেরোনোর কথা সাহসও করতাম না আর কি। আচ্ছা, নদীর এপারে বাবার বাড়ি, এপারে শ্বশুর বাড়ি, আর নদীর এপার ওপার করতে করতেই আমার জীবন কেটে যাচ্ছে। আচ্ছা, আমি সঙ্গে পেয়েছি দুটো ছোট ছোট বাচ্চা মেয়ে, তো ওদের কাছে জানতে চাই, ওরা এখানকার স্থানীয় বাসিন্দা, ওরা বেশ ভালো বলতে পারবে যে এখানে আদৌ কুমির আছে কিনা বা কখন কোন সময়ে কুমির দেখা যায়। আচ্ছা মনা, বলতো এখানে কুমির কখন কখন দেখা যায়, মানে আদৌ কি কুমির আছে, এই কথাটা কি সত্যি?
সত্যি আছে, কালো গিয়েছে একটা, আজও গিয়েছে একটা।
আচ্ছা, ওরা বলছে কালো ছিল, আজকেও দেখা গেছে, তার মানে কুমিরের ব্যাপারটা কিন্তু সত্যি। সকালে ছিল এই ঘাটেই?
হ্যাঁ।
ওয়াও, তাহলে আমরা ঠিক জায়গাতেই এসেছি। আমরা একটু আন্দাজ করতে করতেই আসছিলাম যে কোন ঘাটে কুমির দেখা গেছে, তো ওরা বলছে এখানেই কুমির এসেছিল, তার মানে এখানে অপেক্ষা করলেই কুমির দেখা যাবে, তাই তো? ওরা বলছে এখানে অপেক্ষা করলেই কুমির দেখা যাবে। তোমাদের বাড়ি এখানেই?
হ্যাঁ, ওই দুই বাড়িটা।
ও, ওরা এখানকারই স্থানীয় বাসিন্দা, তার মানে ওরা ঠিকই বলছে, ভুল কিছু নয়। এখানেই কুমির আছে বলেছে, তার মানে কিছুক্ষণ অপেক্ষা করলে কুমির দেখা যাবে। এই তার মানে আমি ওখানে দাঁড়িয়েছিলাম, বাবা এখন তো ভয় লাগছে, তখন না জেনে দাঁড়িয়েছিলাম তো ভয় লাগছিল না, মাছ দেখছিলাম, কিন্তু এখন তো মনে হচ্ছে নদীর ধারে গেলে যদি কুমির কামড়ে দেয়।
আমরা এখানে ভিডিও বানানোর জন্য আসছি।
আসবে কোথায়, হয়তো এখানেই রয়েছে। এই এত কচুরি পানা এর নিচে কোথাও ঢুকে রয়েছে। এমনি তোমরা কি দেখেছো কুমির? দেখেছো?
হ্যাঁ, কালকেও একটা গেছে, সকালেও আজকে একটা গিয়েছে।
ও, অনেক বড় সাইজের না বাচ্চা?
হ্যাঁ, বড় বড়, এখান থেকে অত দূর দূর কুমির।
বাহ, একটু অপেক্ষা করেছে।
আর মুখগুলো তো এত বড় বড় কুমিরগুলো।
অত বড় বড় মুখ,
হ্যাঁ।
তার মানে ব্যাপারটা পুরো সত্যি গো। একটু অপেক্ষা করতে হবে, তার মানে ঠিক দেখতে পাবো। সকাল বিকেল নিয়ম করে দেখা যাচ্ছে তার মানে, তাই তো?
হ্যাঁ,
বিকেল তো আর বেশি দেরি নেই, তার মানে দেখতে পাবো। কোন ক্লাসে পড়ো তোমরা?
আমি পড়ি 7-এ আর 6-এ।
ও, 7-এ আর 6-এ। ও, তাহলে তো তোমরা অনেকটাই ছোট।
আমি বিশ্বাস করছিলাম না, এই পুকুরে কালকে পরশু দেখলাম সব।
অবস্থা দেখো, যেখানেই বেরোই ছোট ছোট বাচ্চা মেয়েরা এরকম নাচ গান করে রিলস তৈরি করে। আচ্ছা, এখানে এসে একটা গাছ নজরে পড়লো। এই গাছটা কিন্তু আমাদের বাড়িতেও আছে, টোকোমা। পুরো গাছটাই হলুদ রঙের ফুলে ভর্তি হয়ে যায়, আর যখন পুরো ফুলে ভর্তি হয়ে যায় দেখতে কিন্তু অসাধারণ লাগে। আমাদের নিজেদের বাড়িতেও একটা রয়েছে, আর অনেক জায়গাতেই দেখি গাছটা। এই গাছটা এখন আপাতত সেরকম ফুল নেই, দু একটা দু একটা আছে, কিন্তু যখন পুরো গাছ ভর্তি হয়ে ফুল হয়ে থাকে দারুণ লাগে দেখতে। তো আমরা একদম ঘাটের কাছেই চলে এসেছি। এটা হলো শম্ভুনগর জলঙ্গী নদীর একটা ঘাট। পাড়টা বেশ বাঁধানো আছে, মানে নদীর ঘাটে নামার জন্য ব্যবস্থা করে দেওয়া আছে। এখান দিয়ে সিঁড়ি দিয়ে নামতে হবে নিচে। তো নেমে গিয়ে দেখব জলের কাছাকাছি গিয়ে। এখানে নদীর এপার ওপার মিলিয়ে টোটাল ভিউটা কিন্তু খুব সুন্দর। এখান থেকে জলঙ্গী নদী বেশ অনেকটাই দেখা যাচ্ছে। ওই যে দেখা যাচ্ছে জলঙ্গী নদীর যে ব্রিজটা, ওটাও দেখা যাচ্ছে। আর এই নদীটা কিছু দূর এগিয়ে গেলেই তো আমাদের বাড়ি। এই ঘাটটা কিন্তু বেশ সুন্দর, অনেকটা চওড়া করে পাড় বাঁধানো রয়েছে, স্নানের ঘাট বোঝাই যাচ্ছে। তো এখানেই দেখি আশেপাশে ঘুরে, তো আসুন আমার সঙ্গে। এটা হলো একটা রিভার পাম্প। এখানে পাম্প করে চাষের জমি আছে সেখানে সরবরাহ করা হয়, এই পাম্প দিয়ে জল তোলা হয় এখানে। এটা কিন্তু পরিবেশের জন্য ভীষণ ভালো একটা ব্যাপার। মানে নদীর মানে মাটির নিচ থেকে জল তুললে পাম্প করে, তাহলে তো আমাদের ভূগর্ভের জলটা কমে আসবে। তার বদলে এরকম নদীর জলই যদি পাম্প করে তুলে চাষ করা হয়, সেটা আমাদের পরিবেশের জন্য ভীষণ ভালো। আর এটা কিন্তু আগে বেশ অনেক জায়গাতেই দেখা যেত যেখানে চাষাবাদ হতো, এখন ধীরে ধীরে কমে যাচ্ছে। তো এটা অনেকদিন পর আমার নজরে পড়লো।
আচ্ছা, এই ঘাটে কুমির দেখা যাচ্ছে না, ব্যাপারটা কি সত্যি?
সেজন্য ভয় লাগছে।
আমরা কিন্তু চোখে পড়েনি।
তোমাদের চোখে পড়েনি এই ঘাটেই? ও আচ্ছা আচ্ছা।
দেখছো না নামছিল এরকম
আমরাও অনেক জায়গায় শুনেছি যে কুমির এসছে, কুমির এসছে, এই জন্য আমরা এলাম যে আজকে কুমির ওইদিকে দেখা দিয়েছে।
দেখা দিয়েছে। এই ডাঙা তুই খাচ্ছ,
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানেও দেখা দিয়েছে আমার
তা তোমরা নদীর ঘাটে নেমে যে জামা কাপড় কাচছো, স্নান করছো, ভয় লাগছে না?
ভয় লাগছে তোমাদের?
আসতেই হয় বলো।
তোমাদের তো এখানেই বাড়ি, তাই না?
হ্যাঁ,
এই গ্রামটার নাম কি? শম্ভুনগর।
এটা পুরাতন শম্ভুনগর, আর ওই আগেরটা নতুন শম্ভুনগর।
ও, এটা পুরনো শম্ভুনগর, ওটা নতুন শম্ভুনগর। আচ্ছা আচ্ছা, তার মানে কুমির এসেছে, এটা সত্যি, তাই না?
হ্যাঁ, সত্যি কুমির এসেছে।
ও, আমরাও কুমির দেখবো বলেই এসেছি। এটা তো অনেকের কাছেই
হ্যাঁ,
তাই দেখা যাবে ওই সকালবেলা ওখানে ছিল।
ও সকালে, মানে সারা রাত কোনো লোকজনের আওয়াজ পাওয়া যায় না তো, এই জন্য সকালবেলাটায় দেখা যায়।
পরশুদিনকার বলছে ওই সিঁড়িঘাটে উঠলো।
ওই যে ওই সিঁড়িঘাটটায় না, আমরা ওখানেও গেছিলাম।
হ্যাঁ, ওইখানে উঠেছিল বলছে।
তাই
আমার ছেলে পিলে আসতো ঘাটে, ছোটখাটো তো, আমি আর আসতে দিইনি।
না না, বাচ্চাদের আর আসতে দেবে না, বলা তো যায় না।
হ্যাঁ, দিয়ে আমরা আসি, সকালবেলা করে গেছি, আবার এই আসছি।
তোমাদের বেশ সুবিধাই হয়, তাই না? এখানে এসে অনেক কাজকর্ম করে নাও, কাছাকাছি।
কাচাকুচি হয়
তাই ভয় লাগছে, মনে হচ্ছে ওইগুলো না কি মোষ খাইছে।
মোষ খেয়ে নিয়েছে?
হ্যাঁ, মানুষ খাবে, ওইখানে
ও, তাহলে তো মানুষও খেয়ে নিতে পারে।
কোথায়?
কোমর থাকবে, এখানে হাই দেবে, ওই আমরা ভয়ে ভয়ে করছি।
ওরে বাবা, আমি তো আবার আপনাদের স্নান করতে দেখে ভাবছি হয়তো এখানে কুমির হয়তো কিছু করবে না।
না, আমরা দেখিনি না, কাকে বিটি নেই বলে করছি ভয়ে ভয়ে, তাই বলে আমরা অত দূর যাচ্ছি নি,
আমারও তো ভয় করছে। আমাদের দেখো
ও আচ্ছা আচ্ছা,
করছি।
ঢেউ দিচ্ছে, মনে হচ্ছে আসছে।
হ্যাঁ, আর কদিন না ঘাটে কেউ আসেনি।
মোষ খেয়ে নিয়েছে, তার মানে তো ডেঞ্জারাস ব্যাপার।
মোষ খাই নিয়েছে আমাদের, আমার যা ব্যাংকে গেলে দিয়েছে আমাদের ওখানে ওই মেরি পাড়ায়।
কাদের মোষ খেয়ে নিয়েছে?
যখন লোকজনের কোনো আওয়াজ পাবে না, ওই যে ওনারা বলছিলেন যে সকালের দিকে দেখা যাচ্ছে প্রতিদিনই, তার মানে ওই সারা রাত লোকজনের কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে না, সকালে ওরা বেরিয়ে আসছে, এই জন্য সকালে দেখা যাচ্ছে। কুমিরের উদ্দেশ্যেই এখানে আসা। কাছাকাছি আমাদের কত ভালো ভালো জায়গা আছে, তাই না, ঘুরে দেখার মতো।
তো মা
ঠিক আছে বন্ধুরা, আমরা আসলাম কুমির দেখার উদ্দেশ্যে, ঘুরলাম, চারিপাশটা দেখে ভীষণ ভালো লাগলো। কুমির তো দেখতে পেলাম না, তবে আশেপাশের পরিবেশ দেখে সবার সঙ্গে কথা বলে কুমির আছে এই বিষয়ে শিওর হয়ে গেলাম, আর মনটাও ভালো হয়ে গেল। সঙ্গে থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। টাটা, ভালো থাকবেন।